ও তরুণগুলি, যুবকগুলি, আয় কান্না শুরু কর। একটা বার তোর জীবনের গুনার বোঝা নিয়া আল্লাহ আল্লাহ বলে তুই গভীর রজনীতে একটা বার তুই মৌলার দরবারে তওবা শুরু করে দে। দেখবে কেমন আটলান্টিক মহাসাগরের মতো ঢেউ তোর হৃদয়ে শুরু হবে। তোর জীবনের কান্না শেষ হবে না। প্রতিটি ফোঁটা কান্নার বিনিময়ে আমার আল্লাহ জান্নাতের দুয়ার খুলে দিবে। প্রতিটি কান্নার ফোঁটার বিনিময়ে আল্লাহ জান্নাতের এক একটা দরওয়াজা খুলে দিবে। প্রতিটি কান্নার বিনিময়ে আল্লাহ তোরে তার ওলি হিসেবে ঘোষণা করে দিবে। ও ভাইরা আমার, কবিতা পড়ে, গল্প পড়ে আর করিবুন সগিরুনের প্রেম লীলা দেখিয়া অনেকে কান্দে, ঠিক না? আমি বলি, ইমরাউল কয়েস নামে পৃথিবীর বিখ্যাত কবি, আল্লাহ রসুলের জন্মের চল্লিশ বৎসর আগে ছিল, বায়তুল্লাতে তার কবিতা লটকানো ছিল। তো তার একটা কবিতা পড়িয়া আমি আশ্চর্য হয়ে গেলাম আর নিজেকে ভাবলাম, ওরে হাফিজ ইমরাউল কয়েস তার প্রেমিকার ছাড়া বাড়ি দেখিয়া যদি এত কাঁদতে পারে, তাইলে তোর বাপ দাদা আর লক্ষ লক্ষ মানুষের এই গুরুস্থান দেখিয়া কি তোর চোখে পানি আসে না? ইমরাউল কয়েস সে বলছে, কান্নি গাদাতাল বাইনি ইয়াউমা তাহাম্মালু كأني غداة اليوم تحملوا لدى ثمرات الحي ناقف حنزلي وقوفا بها صحبي علي متيهم يقولون لا تهلك أسا وتجملي إن شفائي عبرة مهراقا إن شفائي عبرة مهراقا فهل عند رسم دارس من معولي। সে তার সঙ্গীকে বলছে, যেই দিন তার প্রেমিকা বাড়ি ছাড়িয়া যা যাব, এরা এক বসতি ছাড়িয়া অন্য বসতির দিকে যাচ্ছে, তো বলছে বাবুল গাছের নিচে দাঁড়াইয়া এই দৃশ্য দেখিয়া আমি কাঁদতে কাঁদতে এমন অবস্থা হয়ে গেছে, হানজাল ফল কাটলে যেই রকম, এটা জ্যামওয়ালা ফল, এইটা কাটলে যেমনে চোখ দিয়া ধরধর করে পানি পড়ে, থামানো যায় না। আমার প্রেমিকার এই বাসস্থান ত্যাগ করে যাওয়ার সময় আমি সেই সময় এইরকম কান্না কাঁদলাম।
আমার কান্না দেখিয়া আমার বন্ধুকে বলে, উকুফাম বিহা সাহাবি আলাইয়া মতিয়াহুম, তাদের সোয়ারি থামাইয়া বলে, কি বলে?
আমার কান্না দেখিয়া আমার বন্ধুকে বলে, উকুফান বিহা সাহাবি আলাইয়া মতিয়াহুম, তাদের সোয়ারি থামাইয়া বলে, কি বলে?
লা তাহলিক আসাম ওয়া তাজাম্মালি।
লা তাহলিক আসাম ওয়া তাজাম্মালি।
এই ইমরাউল কয়েস, এইভাবে কান্দিয়া কান্দিয়া তুই হার্ট অ্যাটাক করিয়া মারা যাবে, কান্দিয়া তো লাভ হবে না, কান্দোস কেন?
এই ইমরুল কয়েস এইভাবে কান্দিয়া কান্দিয়া তুই হার্ট অ্যাটাক করে মারা যাবে, কান্দিয়া তো লাভ হবে না, কান্দোস কেন?
তখন ইমরাউল কয়েস বলতেছে, ইন্না শিফাই আবারাতুম মুহারাকাব।
তখন ইমরুল কয়েস বলতেছে, ইন্না শিফাই আবারাতুম মুহারাকা।
ও বন্ধুগুলি, জানি কানতে কষ্ট হয়, কিন্তু এই দুপুটু অশ্রুই হলো এখন আমার শিফা, আমার হৃদয়ের যন্ত্রণা লাঘব করি।
ও বন্ধুগুলি, জানি কানতে কষ্ট হয়, এই দুটো অস্ত্রই হলো এখন আমার শিফা, আমার হৃদয়ের যন্ত্রণা লাঘব করি, কান্দার ওই অশ্রু আমার হৃদয়ের যন্ত্রণা লাঘব করে।
কান্দার ওই অশ্রু আমার হৃদয়ের যন্ত্রণা লাঘব করে। ফাহাল ইনদা রাসমিন দারিসিম মিন মুআওয়ালি, নতুবা এই সাড়া বাড়ির কিনারে দাঁড়াইয়া কান্নার কি আমার প্রয়োজন আছে?
ফাহাল ইনদা রাসমিন দারিসিম মুআওয়ালি, নতুবা এই সারা বাড়ি কিনারে দাঁড়াইয়া কান্নার কি আমার প্রয়োজন আছে?
ও তরুণগুলি, একটা ইমরাউল কয়েস তার প্রেমিকার বাসস্থান ত্যাগ দেখিয়ে যদি এত কাঁদতে পারে, তোর দাদার লাশ যখন কবরে যায়, তোর কবরের কথা চিন্তা করিয়া কেন কান্দস না?
তরুণগুলি, একটা ইমরাউল কয়েস তার প্রেমিকার বাসস্থান দেখে যদি এত কাঁদতে পারে, তোর দাদার লাশ কবরে যায়, তোর কবরের কথা চিন্তা করিয়া কেন কান্দস না?
ও ছেলে রে, তোর বাবার লাশ যখন কবরের দিকে যায়, বাবার এই বিত্ত বৈভব ছাড়িয়া কবরের প্রতীক হয়, এই লাশ দেখিয়া কেন তুই কান্দস না?
ও ছেলে রে, তোর বাবার লাশ কবরের দিকে যায়, বাবার এই বিত্ত বৈভব ছাড়িয়া কবরের প্রতীক হয়, এই লাশ দেখিয়া কেন তুই কান্দস না?
সে যদি সারা বাড়ি দেখিয়া কাঁদতে পারে, ও প্রেমিক, ও প্রেমিক যুবল তরুণগুলি রে, কত কান্না তুই কানলে প্রেমের জন্য, ভালোবাসার মানুষটি পাওয়ার জন্য কত কাঁদলি, আমেরিকা যাওয়ার জন্য মৌলার কাছে কত কাঁদলি, আর লন্ডনে যাওয়ার জন্য মৌলার কাছে কত কাঁদলে।
সে যদি সারা বাড়ি দেখিয়া কাঁদতে পারে, ও প্রেমিক, ও প্রেমিক যুবল তরুণগুলি রে, কত কান্না তুই কানলে প্রেমের জন্য, ভালোবাসার মানুষটি পাওয়ার জন্য কত কাঁদলি, আমেরিকা যাওয়ার জন্য মৌলার কাছে কত কাঁদলি, আর লন্ডনে যাওয়ার জন্য মৌলার কাছে কত কাঁদলে।
ও বাবা, তোর সন্তানের জন্য, মেয়ের জন্য অনেক বাবাই কান্দে আল্লাহর কাছে, আমার ছেলেটারে আল্লাহ একটা আমেরিকার ভিসা দাও।
ও বাবা, তোর সন্তানের জন্য, মেয়ের জন্য অনেক বাবাই কান্দে আল্লাহর কাছে, আমার ছেলেটারে আল্লাহ একটা আমেরিকার ভিসা দাও।
যত কান্না আমেরিকা আর লন্ডনের জন্য কাঁদলে, কবরের জন্য তুমি কয় ফোঁটা অশ্রু দিয়েছ, ঠিক না বলেন?
যত কান্না আমেরিকা আর লন্ডনের জন্য কাঁদলে, কবরের জন্য তুমি কয় ফোঁটা দিয়েছ, ঠিক না বলেন?
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক।
আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্য আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহি ওয়া মা নাযালা মিনাল হক।
শেষ কথা হলো, ও ভাইরা আমার, আল্লাহ মুমিনের চোখের পানিকে কতটুকু গুরুত্ব দেয়।
শেষ কথা হলো, ও ভাইরা আমার, আল্লাহ মুমিনের চোখের পানিকে কতটুকু গুরুত্ব দেয়।
আল্লাহ নবী একদিন বয়ান দিচ্ছেন আর বলছেন, আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলের একটা যুবক মারাত্মক গুনাহগার, যেই গুনাহগার কোনো মজলিসে থাকলে আল্লাহ জানিয়ে দিতেন, এরে বাহির না করে দিলে আমি তোমাদের দোয়া কবুল করব না।
আল্লাহ নবী একদিন বয়ান দিচ্ছেন আর বলছেন, আমার সাহাবীরা শোনো, বনি ইসরাইলের একটা যুবক মারাত্মক গুনাহগার, যেই গুনাহগার কোন মজলিসে থাকলে আল্লাহ জানিয়ে দিতেন, এরে বাহির না করে দিলে আমি তোমাদের দোয়া কবুল করব না।
নাউজুবিল্লাহ। সমস্ত বনি ইসরাইলগুলি বাধ্য হয়ে তারে বয়কট করলো, কেউ তার কাছে কোনো কিছু বিক্রয় করবে না, সে কিছু বিক্রয় করতে চাইলে কেউ খরিদ করবে না, সে কারো মজুরি দিতে চাইলে শ্রমিক হিসেবে নেবে না, কাউকে সে শ্রমের জন্য চাইলেও যাবে না, কারো সঙ্গে কোনো কথা নাই।
সমস্ত বনি ইসরাইলগুলি
বাধ্য হইয়া এই যুবকটা মহল্লা জনপদ ছাড়িয়া নির্জন প্রান্তে ঘুরে প্রচন্ড ক্ষুধার্ত, প্রচন্ড তৃষার্ত, একেবারে জঙ্গল অচেনা রাস্তার কিনারে গিয়া এবার হঠাৎ মনে পড়ল, আহারে আমার আপনজন মানুষগুলি আমার বাড়ি থেকে বাহির করে দিয়েছে, কিন্তু এত গুনাহ, এত বাধ্য যার হলাম, সেই আল্লাহ তো এখনো আমার টুটি চেপে ধরে নাই, সেই আল্লাহ তো এখনো তার দুনিয়াকে আমার জন্য প্রশস্ত করে রেখে দিয়েছে। তাইলে দেখি আল্লাহর অবাধ্য হওয়ার কারণে মানুষ আমাকে বাড়ি থেকে বাহির করে দিয়েছে, এবার দেখি আমার মৌলার কাছে কোনো আশ্রয় আছে কিনা। ও ভাইরা আমার শোনো, বুখারী শরীফের হাদিস, আল্লাহ নবী বলেন, এই যুবকটা তখন আকাশের দিকে হাত উঠাইয়া বলে, ইয়া মান লা তাদুররুয যুনুব ওয়া লা তানকুসুল মাগফিরা। জীবনের গুনার উপর শর্মিন্দা হয়ে গেছে, লজ্জিত হয়ে বলেছে, আল্লাহ আর করব না, আর তুমি তো এমন রব, এমন রব, তামাম দুনিয়ার গুনাহগার গুলির গুনাহ তো তোমার রুবুবিয়তের কোনো ক্ষতি করে নাই। ওয়ালা তানকুসুল মাগফিরা, আর গুনাহগাররে ক্ষমা করে দিলে তোমার রহমতের তো কোনো লোকসান হয় না। এইটা বলে আর কান্দে। ইত্যবসরে মালাকুল মউত নাজিল হইয়া দম শেষ। আল্লাহ রব্বুল আলামিন মুসারে ডাক দিয়ে বলেন, মুসা জলদি যাও, আমার একটা শ্রেষ্ঠ ওলি অমুক জায়গায় পড়ে মরে আছে। ও মুসা জলদি যাও, তারে তুমি গোসল দেওয়াও, তার কাফন পরাও, তার জানাজা পড়ো। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা এবং বনি ইসরাইলকে জানিয়ে দাও, আমার এই প্রিয় বান্দার জানাজায় আজকে যারা শরীক হবে, আমি আল্লাহ পাক সব গুনাহগাররে মাফ করে দিব।
মুসা আলাইহিস সালাম দৌড়ানো শুরু করলেন, সাথে বনি ইসরাইলের হাজার হাজার মানুষ গিয়ে ঠিকানা মতো দেখলেন যে মানুষটার লাশ সে তো সেই গুনাহগার। স্তম্ভিত হয়ে গেছেন মুসা। বনি ইসরাইলরা প্রশ্ন করে, মুসা, এত বড় প্রতারণা, এমন বড় গুনাহগার যারে আমরা বয়কট করেছি, যার কারণে মজলিসে থাকলে দোয়া কবুল হয় না, এত বড় গুনাহগার, আর তুমি কিনা ঘোষণা দিয়েছো তার জানাজায় শরীক হলে গুনাহ মাফ হয়ে যাবে, সব গুনাহগার আজকে ক্ষমা করে দিবে আল্লাহ। মুসা বলেন, আমি বলি না, এই জানিয়ে দিয়েছেন আল্লাহ। মুসা আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, রহস্যটা বলো, উম্মতের কাছে আমি লাজবাব হয়ে গেছি। আল্লাহ বলেন, মুসা দেখো আমার বান্দার তওবা দেখো, একটা গুনাহগার গুনাহ করতে করতে সীমা ছেড়ে দিয়েছিল, তোমরা তার বাহির করে দিয়েছ, কিন্তু আমি মৌলা আমার রহমতের দুয়ার থেকে তাড়াইয়া দেই নাই। আমার বান্দা যখন দেখ কি বলে আমাকে ডাক দিয়েছে, ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে আমি আমার বান্দাকে তখনও জিনা করার ক্ষমতা আছে, তখনও তার চুরি ডাকাতির ক্ষমতা আছে, এই অবস্থায় আমার বান্দা তওবা করতে করতে তার জিন্দেগি শেষ হয়ে গেছে। ও মুসারে, যার কারণে এখন থেকে আমি আমার বান্দার নাম আমার অলির তালিকায় লিখে দিলাম। আমার ভাইরা, আল্লাহ কত মেহেরবান, আল্লাহ কত দয়াবান। এই জন্য আসুন আল্লাহর দরবারে আমরা আল্লাহকে মহব্বত করি, করবেন তো ইনশাআল্লাহ। मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ का नहीं चाहने वाला, कैस के मानंद नहीं आशिक लैला, मैं आशिक मौला, मैं आशिक मौला, मैं आशिक मौला हूँ, मेरा इश्क निराला, जिनकी तजल्ली जुमले जहां, जिनकी तजल्ली से उजाला। आमीन बोलेन। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।